নমস্কার বন্ধুরা, আজ আমার মাতৃত্বের প্রায় চারটে বছর কেটে গেছে এবং এই এক্সপিরিয়েন্স আমি জীবনে প্রথমবার ফিল করছি। আমার কারণে আজকে মনে হচ্ছে, আমার বারবার মনে হচ্ছে যে আমার কারণেই আজকে আমার মেয়ে অনেকটা পিছিয়ে গেছে। আমি জানি খেলায় হার জিত এগুলো খুব কমন ব্যাপার এবং এই আমার মেয়ের জীবনে সবে সব কিছু শুরু, তো এখানে হার জিতটা কোনো ম্যাটার করে না। কিন্তু এখানে হ্যাঁ, আমার মেয়ের অ্যানুয়াল স্পোর্টস স্কুলে চলছিল, তো অ্যানুয়াল স্পোর্টসের দিন আজকে আমার মেয়ে রানে পার্টিসিপেট করেছিল, বাটারফ্লাই রান। তো এখানে নিয়মটা ছিল যে বাচ্চারা কিছুটা দৌড়ে আসার পরে মারা একটা ফ্রুটির প্যাকেট পুরোটা বাচ্চাদেরকে ফিনিশ করাবে আর তারপর বাচ্চারা বাকি রাস্তাটা দৌড়ে যাবে। তো আমি এখানে একদম প্রথমে দেখতেই পাচ্ছি ব্ল্যাক সোয়েটারটা গায়ে দিয়ে দাঁড়িয়ে আছি। আমার মেয়ে সবার আগে দেখো দৌড়ে চলে গেল। তো সবাই ভেবেছিল যে ফার্স্ট হয়েছে, আমার মেয়ে নিজেও ভেবেছিল যে ফার্স্ট হয়েছে, বাট যেহেতু ফ্রুটির কৌটোর মধ্যে অল্প একটু ফ্রুটি রয়ে গেছিলো, যেটা আমার মেয়ে লাস্ট ইয়ার খেতে চায়নি, সেটার কারণে আমার মেয়ে ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আজকে এটা আমার একটা বিশাল বড় মন খারাপ, আমার জন্য আমার মেয়ে হেরে গেছে।